অত্যন্ত ভালো মানুষ এবং বিশিষ্ট সমাজসেবী আমরা বলতে পারি। ধরুন ওনার যে অকালে প্রয়াণ হলো, ও ওখানকার এলাকারবাসীর একটা সম্পদ চলে গেল। উনি একটা মানুষের কাছে একটা সম্পদ ছিলেন। আমি ওনাকে অনেক দীর্ঘদিন ধরেই চিনি। অত্যন্ত ভালো মানুষ, মানুষের পাশে দাঁড়াতেন, মানুষের সুখ দুঃখের মানে কোনো অভাব অভিযোগ কি মানে কোনো মানুষ কী বলবো, এক মানুষে মানুষের পাশে থাকার যে কর্তব্য, যে থাকাটা দরকার, উনি একদম খুব কর্তব্যরত মানুষ ছিলেন। আমি ওনাকে আমি যতটা দেখেছি কাছ থেকে, উনি গ্রামের মানুষের কাছে সত্যি একটা সম্পদ বা অ্যাসেট ছিলেন। মানে আমরা খুব মর্মাহত, শোকাহত। আমি ওই জায়গাটাই দাঁড়িয়ে আমি দাঁড়িয়েছিলাম একটু আগে, বললো অভয়দা, আমি কি এত গাড়িটা স্পিডে যাচ্ছে, কাকে ভর্তি করতে যাচ্ছে রে? বললো অভয়দা যাচ্ছে, বললো সেরকম কিছু লাগেনি। তো আমি তারপরেই এখানেই ছিলাম, তারপরেই বললো যে উনি এটা একদম মেনে নেওয়ার মতো নয়।
আমার পরিবারই হোক বা অন্য প্রতিবেশী বা যে কেউ হোক না কেন, কারো মৃত্যুই আমাদের কাছে কাম্য নয়। আর অভয় কুণ্ডু একজন বিশিষ্ট ব্যবসায়ী ছিলেন। আমি গোঘাটে বিধানসভা ভোটে দাঁড়ানোর দু হাজার ষোলো সাল আমার জেতার পিছনে অভয় কুণ্ডুর বড় অবদান ছিল। পরবর্তী সময় কেউ বা কারা মিসগাইড করেছিল, অন্য রাস্তায় চলে গেছিলেন, সেটা আলাদা আলাদা চ্যাপ্টার। কিন্তু তিনি এক গোঘাটের একজন বিশিষ্ট ব্যবসায়ী। তার পারিবারিক অনেক অনুষ্ঠানে গেছি। রাজনৈতিক যে কোনো কারণে একটা মতপার্থক্য তৈরি হয়েছিল, সেটা আলাদা। কিন্তু যেভাবে তার মৃত্যু, তার পরিবারের কাছে যেমন দুঃখজনক, সবার কাছেই মৃত্যু আমরা কেউ কখনো কামনা করি না এইভাবে। আবার সেটা এইভাবে অ্যাক্সিডেন্ট, এটা তার পরিবারের জন্য যেমন দুঃখজনক, আমাদের জন্য, আমরা কেউ এটা আশা করি না।
এক পলক দেখার জন্য এসেছেন।
অবশ্যই।
কি বলবো, মানুষ সবার আগে তার পরিচয় মানুষ একজন, তার রাজনৈতিক পরিচয় সেসবের ঊর্ধ্বে উঠে আমরা একটা দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, তার পরিবার, তার আত্মার শান্তি কামনায় আমরা তাদের পাশে আছি। সবার উপরে মানুষের কথা, এখানে অন্য কোনো বিষয় নেই, অন্য কোনো বিষয় আলোচনা আসার কোনো উচিত নয় আর কি। একজন ব্যবসায়ী তিনি মারা গেছেন, তার একটা সময় তিনি আমাদের সঙ্গী ছিলেন, সেই জন্যই তার প্রতি আমাদের যে ভালোবাসা ছিল, তার আত্মার শান্তি কামনা করে সেই ভালোবাসা সারা জীবন থাকবে তার প্রতি আমাদের।
মর্মান্তিক ঘটনা। বাড়ির সামনে থেকে উনি যেইভাবে বাড়ি থেকে নর্মালি বাইরে বেরিয়েছেন, সেই সময় অ্যাক্সিডেন্ট ঘটিয়ে দিয়েছে। কী বলবো আর বলার কোনো ভাষা নেই।
দাদা, বর্তমানে উনি কোন দল করতেন?
উনি বিজেপির সঙ্গে যুক্ত ছিলেন, আগে তৃণমূল কংগ্রেস করতেন, তারপর আমার হাত ধরেই বিজেপিতে জয়েন করেন দু হাজার কুড়ি সালে। তার
আপনারা এখানে কে কে এসেছেন? মানে আপনাদের দলীয়
আমরা এখানে আছি, সবাই আছি, আমাদের কার্যকর্তারা এখানে আছে। আমাদের প্রাক্তন জেলা সভাপতি, যার নিজের ভাই কাকার ছেলে, উনি আছেন অসিত কুণ্ডু।
কিভাবে চিনতেন যদি বলতেন?
উনি আমার আমার অঞ্চলেই বাড়ি, আমি যে অঞ্চলে বসবাস করি ওই অঞ্চলেই বাড়ি, এবং ছোটোবেলা থেকে চিনতাম, পলিটিক্যালভাবে নয়, নর্মাল মানুষ হিসাবে চিনতাম, পলিটিক্যালভাবে অনেক পরে চিনি। খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। আমি ছিলাম না, আমি ব্যাঙ্গালোর গিয়েছিলাম, জাস্ট এই বাড়ি ঢুকেছি, এসেই খবরটা পাই, পেয়ে আমি সঙ্গে সঙ্গে এখানে চলে এসেছি। ওনার পরিবারের প্রতি ভগবান যেন সদয় হন, সহ্য করার ক্ষমতা দেন, এর বাইরে কিছু বলার নেই।
অভয়দা তো দীর্ঘদিন আমাদের ঘরানার বাইরে ছিলেন, পরবর্তীকালে তিনি আমাদের মতাদর্শে বিশ্বাসী হয়েছিলেন। যাই হোক, যে মতাদর্শেই তিনি বিশ্বাস করতেন বা যাই করতেন না কেন, একটা মানুষ তো মারা গেলেন। যে রাজনৈতিক বন্ধুত্ব, রাজনৈতিক শত্রুতা, এই যে মতাদর্শগত লড়াই, কখনো কখনো ব্যক্তিগত লড়াই, এই যেগুলো যেগুলো সমাজে রয়েছে, দেখুন হঠাৎ একটা তরতাজা মানুষ চলে গেলেন, তার সঙ্গে আর লড়াই করবার কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। তার পরিবার পরিজনকে সমবেদনা দেবার ভাষাও আমার জানা নেই। তার বৃদ্ধা মা আছেন। সকলকেই এই দুঃসময়ে ঈশ্বর তাদের এই দুঃখ সহ্য করার ক্ষমতা দিন, এইটুকুই।
সমাজসেবী লোক ছিলেন, সব থেকে বড় কথা। আর অভয়দা শুধু একজন ব্যবসায়ী ছিলেন না, তিনি সর্বদিক দিয়ে সর্বদিক দিয়ে পারদর্শী ছিলেন। তিনি একজন অভিজ্ঞ রাজনীতিবিদও ছিলেন, তিনি একজন ভালো ব্যবসায়ী ছিলেন এবং সবথেকে হচ্ছে তিনি একজন সমাজসেবী। গরিব মানুষের পাশে থাকা, দুস্থ লোকেদের প্রতি সাহায্য করা অভয়দা ছিলেন। এবং অভয়দার সঙ্গে আমার বহুদিনের সম্পর্ক, শুধু রাজনৈতিক লাইফে বলে নয়, কারণ ওই বালিবেলা হরিহরপুর গ্রামে আমার আত্মীয় বাড়ি আছে, ছোটোবেলা থেকে আসতাম, সেই হিসেবে ওনার সঙ্গে যোগাযোগ। এবং দুস্থ লোকেদের প্রতি অভয়দা খুব সহানুভূতি ছিল এবং তিনি চলে যেতে আজকে একটা সমাজসেবী লোককে আমরা হারালাম।